বহুদিন ধরে অনুরাগীরা অপেক্ষা করেছিলেন এক ফ্রেমে দেখার জন্য। অবশেষে সাত পাকে বাঁধা পড়ল আদৃত কৌশাম্বী। ছবি প্রকাশ্যে আসতেই মিলেছে শুভেচ্ছার বার্তা। আদৃত কৌশাম্বীর বিয়েতে ছিল বৃষ্টি রাত, খুব ঠান্ডা পরিবেশ ছিল। মিঠাই ধারাবাহিকের উচ্ছেবাবু উদিদিয়ার প্রেম অনেক দিনের চুপিসারে তারা সম্পর্কে এগিয়ে নিয়েছে। অবশেষে বৃহস্পতিবার মিসেস রায় হয়েছেন কৌশাম্বী, আর শনিবার হয়েছে গ্র্যান্ড রিসিপশন। রিসিপশনে এই জুটির লুক দেখে ভক্তরা আবেগে ভেসেছে। কলকাতার বুকে বিলাসবহুল হোটেলে আয়োজন করা হয়েছিল রিসিপশনের। আর এই রিসিপশন যেখানে হয়েছিল সেখানে কাঞ্চন শ্রীময়ীর বিয়ের অনুষ্ঠান হয়েছিল। তবে বিয়ের পর হঠাৎ করেই কলকাতার এক পার্টিতে দেখা হয়ে গেল আদৃত কৌশাম্বীর সাথে সৌমিতৃষার। সেই পার্টিতে Soumitrisha একজন লোকের সাথে কথা বলতে দেখা গেছে অনেকক্ষণ সময়, তবে কৌশাম্বী ও আদৃতকে এড়িয়ে গেছে। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।